কি ব্যাপার এই তো মহাপুড়ি মহাপুর শাড়ি এত মাল কিছু অফার দিচ্ছে অফারটা একদম বিশাল অফার দিচ্ছে সারি শাড়িগুটি মানে অফার বিশাল অফার দিচ্ছে আমরা গেলে পাবো একদম একদম সবাই পাবে এই সামনে তাই তো একদম এই সামনে কি দেখি একবার আমি গিয়ে আচ্ছা এটাই তো মহাপু তাইতো

শাড়ি শুরু হবে মাত্র পঞ্চাশ টাকা যেটা কালার পঞ্চাশ টাকা দিয়ে কালার

ভ্যারাইটি গুলো থাকছে যে কোনো আইটেমের শুধু কালার ভ্যারাইটি গুলো শুধু এখানে রাখা হয়েছে মেন গোডাউন আমাদের তো মহাপ্রভু শারিগুটের সকলেই জানে আগের তো কাউন্টারটা এখনো কিন্তু ওখানে রয়েছে ওখানে কিন্তু গোডাউন হিসাবে রাখা রয়েছে এখানে হ্যানো তেন কিছু পাবেন না যে সবকিছু এক ছাদের তলায় পাবেন শাড়ি থেকে শুরু করে নাইটি কুর্তি ছায়া ব্লাউজ লুঙ্গি গামছা থেকে শুরু করে একটা বিজনেস শুরু করতে গেলে যা যা দরকার টোটালটাই পাবেন এখানে আমাদের এখানে যেমন রেডিমেড শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে রেডিমেড শুরু হয় পনেরো টাকা থেকে যেরকম রেডিমেড শুরু হয়

রয়েছে মাত্র টাকা ফুল কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে মাত্র একশো আশি টাকা একদমই তাই তো কুর্তি এরকম কুর্তি প্রচুর ধরনের কুর্তি রয়েছে থ্রি পিস থেকে টু পিস আপনার গ্রাউন্ড ওলনা সেট থেকে শুরু করে কট সেট থেকে শুরু করে আরিফা এস এন যে কোনো সমস্ত ধরনের কিন্তু কুর্তি আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন টোটালটা কিন্তু হোলসেল দামে এরকম কুর্তি তাই সব কুর্তি এরকম এরকম টাইপের কুর্তি মাত্র একশো টাকার মধ্যে চলে আসবে একশো টাকা একশো টাকার মধ্যে জেনুইন জিনিস দাদা পঁয়ত্রিশ টাকার মালের পিছনে ছুটলে হবে না আপনার সামনে যেহেতু পুজো রয়েছে পুজোর আগে যদি চান নিজের বিজনেসটাকে বড় করতে করতে তাহলে চলে আসবেন মহাপ্রভু কুটিরে এবং প্রত্যেকটা কাস্টমার উদ্দেশ্যে আমি আরও আবারও বলে দিচ্ছি যেটা মহাপ্রভু সব সবসময় থেকে থাকে ফার্স্ট থাকছে আপনি যদি মাল নিয়ে নিয়ে গেলেন বিক্রি করতে পারছেন না আসবেন এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে একশো দিনের মধ্যে যদি মাল নিয়ে আসেন পুজোর পর নিয়ে আসবেন আপনি মাল এক্সচেঞ্জ করে অন্য টাইপের অন্য নতুন ডিজাইন মাল তুলতে পারবেন তাছাড়া কি থাকছে ইএমআই ফ্যাসিলিটি মানে কি আপনি যদি চান যে আমাদের কাছ থেকে মাল নিয়ে ধারে আপনি মাসে মাসে শোধ করতে পারবেন সেক্ষেত্রে ক্রেডিট কার্ড প্রযোজ্য এবং তাছাড়া কি থাকছে সিওডি ফ্যাসিলিটি আপনি যদি চান যে বাড়িতে বসে মাল নেবো মহাপ্রভু শাড়ি কুঠিরের মাল আপনার বাড়িতে বসে যদি নিতে হয় আমাদের অনলাইন ফ্যাসিলিটি রয়েছে সিওডি ফ্যাসিলিটি রয়েছে টোটালটাই কিন্তু আপনার অ্যাড্রেসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দেব। ঠিক আছে তাছাড়া কি থাকছে যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য কিন্তু আপনার এক্সট্রা কিন্তু টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে যেটা হ্যাঁ এক্সট্রা টু ডিসকাউন্ট থাকছে যেটা আমাদের সবসময় মহাপ্রভুর শাড়িগুটি দিয়েই থাকি এই দেখুন প্রত্যেকটা আইটেম আমাদের এখানে যা রয়েছে স্যাম্পেল রয়েছে যার যত পিস লাগবে বললে আমরা কিন্তু মাল রেডি করিয়ে দিতে পারবো কারণ টোটালটা কিন্তু আমাদের ইন হাউস প্রোডাকশন হচ্ছে এরকম এরকম টাইপের ডিজাইন এইসব আইটেম আপনার একশো একশো টাকার মধ্যে চলে আসবে যদি কম দামের কিছু চান এই দেখুন ভিনেক চলে আসবে দেখুন ভিনেক আমাদের শুরু হয় মাত্র একশো টাকা থেকে যেটা যেটা জেনুইন মাল এইগুলো দেখিয়ে বলবো দাদা পঁয়ত্রিশ টাকা পাওয়া যায় সম্ভব নয় দাদা এরকম ডিজাইনের মাল এরকম এইগুলো পাওয়া যাবে মাত্র একশো টাকা করে বেশি নিলে একশো টাকা এবং প্রত্যেকটা আর একটা কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলছি যারা আমাদের কাছ থেকে পাঁচ লাখ সাত লাখ টাকার মাল নেবে তাদের আমাদের টোটালটাই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে পুজোর উপলক্ষে কিন্তু যারা পাঁচ লাখ টাকার উপরে কেনাকাটা করবে তারা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকছে এবং কি আমাদের দোকান থেকে স্টাফরা যদি চান আপনি টোটালটা কিন্তু ঘর কিন্তু টোটাল সাজিয়ে দিয়ে আসবে আপনার এলাকায় গিয়ে এবং আপনারা যদি চান যে আপনি কোন মালটা নতুন ধরো বিজনেস আমার উপর ভরসা করে আসবেন মহাপ্রভু শাড়ি উপর ভরসা করে আসছেন যদি চান যে নতুন ভাবে আপনি বিজনেস শুরু করব তাহলে কি আমাদের স্টাফরা টোটালটাই কিন্তু টোটালটা বুঝিয়ে দেবে যে কোন মালটা কত টাকা কিনে কত টাকায় বিক্রি করবেন এ দেখুন আমাদের এখানে বেনারসি বেনারসি শুরু হচ্ছে মাত্র 350 টাকা 350 টাকা থেকে বেনারসি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে যার যত পিস লাগবে যার যত পিস লাগবে পেয়ে যাবেন আমাদের কাছে যেটা ভিডিওতে যে দাম বলবো আপনি ভিডিও ছেড়ে মাল কিনবেন এটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে থেকে আপনার টোটাল বিজনেসটা আপনার ছোট্ট বিজনেস বড় করার টোটাল টোটাল দায়িত্ব থাকছে মহাপ্রভু শাড়ি কুটিরের এবং আমাদের কি ফ্যাসিলিটি থাকছে আপনার সাপ প্রত্যেক মানে দিন আমাদের সন্ধ্যার সময় কাস্টমারদের ফোন করা হয় যে দাদা আপনার বেচা কেনা কীরকম হচ্ছে কোন মালটা এখন কি স্টক ঢুকেছে আমাদের কাছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয় কিন্তু এ দেখুন এরকম টাইপের কাতান বেনারসি থাকছে এ দেখুন কাতান মাত্র ছশো সরি ৫50 টাকা পাঁচশো পঞ্চাশ টাকা সাড়ে ছশো সাতশো আমাদের কাছে থাকবে মাত্র পাঁচশো টাকা এ দেখুন পাঁচশো টাকা করে ছাপার শাড়ি থাকছে মাত্র পচাশি টাকা থেকে ছাপা সারিমেড পার্সেন্ট কটনে এরকম টাইপের মাল চলে আসবে এইগুলো আপনার দেড়শো একশো ষাট কেউ যদি মিনু মালা বন্ধনা থেকে শুরু করে যে কোম্পানি পবন থেকে শুরু করে দেখুন মালা রয়েছে মিনু রয়েছে ঠিক আছে বিষ্ণু বিয়া রয়েছে মিনু কত দেয় শুরু মিনু আমাদের কাছে পাবেন মাত্র 220 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে যেটা জেনুইন দামে মাল দেখাই আমরা এটা রয়েছে আমাদের ছাপা সেগমেন্টটা রয়েছে পুরো ছাপা এই দেখুন এই দিকটা রয়েছে আমাদের কিন্তু বেনারসি যারা কেউ যদি চায় যে বিয়ের বেনারসি মানে বিয়ে বিয়ে করবেন তাদের জন্য বেনারসি লাগবে বিয়ের কেনাকাটাও কিন্তু আমাদের এখানে হয়ে থাকে এই দেখুন বিয়ের যত রকম বেনারসি থেকে শুরু করে এই দেখুন এরকম টাইপের বেনারসি প্রত্যেকটা কালার ভ্যারিয়েটি কালার থাকছে ঠিক আছে প্রত্যেকটা আইটেমের যেটা বিয়ের সময় থেকে বেশি চলে দেখুন লাল লাল আইটেম টোটালটাই কিন্তু পেয়ে যাচ্ছেন প্রচুর রকম কালার রয়েছে ডিজাইন প্রচুর রকম ডিজাইন রয়েছে দেখুন দেখুন প্রচুর প্রচুর ডিজাইন একটা এক এক রকম ডিজাইন একটা হলুদ ফুলে দেখাচ্ছি দেখুন এরকম আইটেম পেয়ে যাচ্ছেন পিওর পিওর কোয়ালিটি একদম একদম পিওর কোয়ালিটি এইগুলো দেখিয়ে বলবো না দাদা এইগুলো তিনশো চারশো টাকায় পাবেন এইগুলো আপনার হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে যেগুলো মার্কেট ভ্যালু থাকে পাঁচ টাকা সেইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে পনেরোশো টাকার মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে ঠিক আছে একটু ভালো কোয়ালিটির যদি নিতে চান এবং এইগুলো যেমন চলে আসছে এইগুলো কিন্তু চলে আসবে মাত্র আঠেরোশো টাকা আঠেরোশো পঞ্চাশ আঠেরোশো পঞ্চাশ এরকম টাইপের থাকছে ঠিক আছে এই দিকটা রয়েছে বেনারসি সেগমেন্টাল রয়েছে ঠিক আছে পুরোটা বেনারসি এইদিকে যদি জামদানি চান হার্ড জামদানি এইগুলো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো প্রত্যেকটা আইটেমের এখানে শুধু কালার ভ্যারাইটি রয়েছে জাস্ট স্যাম্পল হিসাবে রাখা রয়েছে আমাদের তো আগের কাউম গোডাউন তো দেখেছেন সবাই প্রচুর কিন্তু আউটলেট রয়েছে আমাদের সেখানে কিন্তু প্রচুর মাল রয়েছে ঠিক আছে কেউ যদি ব্লাউজ চায় দেখুন ব্লাউজ এর কিন্তু প্রচুর ভুরি ভুরি পাবেন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যেরকম চাইবেন এই দেখুন এরকম টাইপের কিন্তু ব্লাউজ এর কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন দেখুন ঠিক আছে ডিজাইন থেকে শুরু করে আপনি একশো টাকার মধ্যে প্রচুর রকম ডিজাইন পাবেন একশো টাকা ষাট টাকা সত্তর টাকা পঞ্চাশ টাকা প্রচুর ধরন এখানে রয়েছে তাঁতের কিন্তু রয়েছে ঠিক আছে টোটাল তাঁত আইটেম রয়েছে হ্যাঁ এইদিকে রয়েছে বাচ্চাদের ফ্রক রয়েছে ঠিক আছে বাচ্চাদের ফ্রক ঠিক আছে প্রচুর রকম আছে বাচ্চাদের ফ্রকের তারপরে নাইটি থাকছে আমাদের আর কিছু আমি দেখিয়ে দিচ্ছি সিল্কের আইটেম সিল্ক সামনে যেহেতু পুজো রয়েছে সিল্কের তো প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে যেসব ট্রেন্ডিং আইটেম রয়েছে কিছু ট্রেন্ডিং আইটেমের রেটগুলো শুধু শুনুন আমি চাই কাস্টমারদের সাথে দীর্ঘদিনের ব্যবসা করতে যাতে কাস্টমার আমাদের সাথে যারা যুক্ত রয়েছে সকলেই জানে যে আমাদের সাথেই যুক্ত হয়ে রয়েছে এবং যারা নতুনভাবে বিজনেস শুরু করতে চাইছেন আমাদের সাথে শুধু রেটটা দেখুন রেপ্লিকা সিল্ক মার্কেটে দুশো টাকার নিচে নেই আমরা দেবো মাত্র একশো আশি টাকা একশো আশি টাকা একশো টাকা করে রেপ্লিকা সিল্ক তাও কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর আছে দেখুন কালার প্রত্যেকটা কিন্তু মালের কালার থাকছে দেখুন কালার সেটিং অনুযায়ী থাকছে তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি তারপরে এই যে বিষ্ণুপুরি প্রিন্টের উপর যেটা রেপ্লিকা যেটা ট্রেন্ডিং আইটেম সেটাও কিন্তু চলে আসছে ঠিক আছে বাপ্তা সিল্ক ঠিক আছে বাপ্তা সিল্ক থাকছে এইগুলো মার্কেটে সাড়ে তিনশো টাকার নিচে কেউ দেবে না আমাদের কাছে পাবেন মাত্র তিনশো দশ টাকা তিনশো দশ টাকার মধ্যে এরকম টাইপের আইটেম কিন্তু চলে আসছে দেখুন বাপ্তা সিল্ক তিনশো দশ মার্কেটে আপনি যে রেট পাবেন তার থেকে যদি আমাদের কাছে না কম পান তাহলে কিন্তু মার্কেটে কোথাও কম দামে পাবেন না এই দেখুন টোটালটাই কিন্তু বারো হাত প্লাস বিপি থাকছে মাত্র চোদ্দ হাত মাল থাকছে এই আইটেম গুলো কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি সিল্ক আমাদের এখানে দুশো আড়াইশো টাকার মধ্যে প্রচুর রকম সিল্ক রয়েছে ঠিক আছে প্রচুর রকম সিল্ক রয়েছে দেখুন এরকম বান্ডিল বান্ডিল মাল কিন্তু আমাদের টোটালটাই কিন্তু ডিলিং হয়ে থাকে এরকম টাইপের আইটেম গুলো থাকছে মাত্র তিনশো টাকার মধ্যে চলে আসবে মাত্র তিনশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে ঠিক আছে দেখুন মাত্র তিনশো টাকার মধ্যে চলে আসবে মানে প্রচুর আর আপনি জাল কাটান থেকে শুরু করে ওপেন বর্ডার ওপেন বর্ডার মার্কেটে আপনার সাতশো টাকার নিচে কেউ দেবে না পাঁচশো ছশো কোয়ালিটি মাল দেবো ওপেন বর্ডার দাম থাকবে মাত্র আপনার পাঁচশো আশি টাকা সেটাও দেখিয়ে দিচ্ছি পাঁচশো আশি টাকার মধ্যে চলে আসবে ঠিক আছে এই দেখুন এই একটা রয়েছে এটা রয়েছে বিষ্ণুপুরি বালুচুরি যেটা বিষ্ণুপুরি বালুচুরি ঠিক আছে মার্কেটে এটার দাম থাকছে আপনার চলে আসে সাড়ে ছশো সাতশো টাকা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো কুড়ি টাকা মাত্র পাঁচশো মাত্র পাঁচশো কুড়ি টাকা এটাও ফাইনাল রেট না যারা কোয়ান্টিটি ধরে মাল নেবেন তাদের জন্য কিন্তু রেট আরো কম থাকবে দেখুন ঠিক আছে এরকম টাইপের মাল চলে আসবে দেখুন এরকম টাইপের ওপেন বর্ডার যেটা বললাম এরকম টাইপের ডিজাইনের উপর চলে আসে প্রত্যেকটা এরকম কালার সেটিং থাকে ঠিক আছে তারপরে মসলিন দেখিয়ে দিচ্ছি মসলিন মার্কেটে কত দামে কিনেছেন এই দেখুন মসলিন কিন্তু চলে আসছে এইগুলো আপনার চলে আসবে মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে চলে আসবে মাত্র সাড়ে আটশো টাকা এই দেখুন এই একটা রয়েছে কলঙ্কারি কলঙ্কারি ঠিক আছে কলঙ্কারি আমি দেখিয়ে দিচ্ছি কলঙ্কারি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো কুড়ি টাকা আচ্ছা পিওর কোয়ালিটি পাক্কা বারো অথবা যদি এক ফোটা কোনো মালে আমার ঘরে যত আইটেম রয়েছে কোনো মালে যদি কালার ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনার মাল কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে প্লাস আপনার যাতায়াতের খরচা কিন্তু আমরা দিয়ে দেবো মানে এতটা শিওর আমাদের কোনো মালে কালার ওঠে না ঠিক আছে আমরা কোনো লট আইটেম বা কোনো রকম হকারি আইটেম মাল সেল করি না আমরা যা বিক্রি করবো জেনুইন দাম আপনি মার্কেট দশটা দোকান দেখবেন তাদের থেকে যদি আমরা কম দামে না দিতে পারি তাহলে তখন বলবেন মানে এমন কোনো আইটেম নেই যে আমাদের কাছে পাবেন না এবং মার্কেট থেকে অনেকটা কম দামে পাবেন না দেখুন শার্টিন দেখিয়ে দিচ্ছি শার্টিন মার্কেটে বিক্রি হয় হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ আপনি শার্টিন কিন্তু আপনি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র সাতশো আশি টাকা থেকে সাতশো আশি টাকা সাতশো আশি টাকা থেকে এই দেখুন বাহ খুব সুন্দর শাড়ি ডুয়েল টোনের উপর ঠিক আছে ব্ল্যাকবেরি থাকে অনেক রকম ডিজাইনের উপর কিন্তু চলে আসে এরকম আইটেমগুলো ঠিক আছে এই একটা শার্টিন রয়েছে এইগুলো চলে আসছে মানে তো টাকা সাতশো সাতশো টাকার মধ্যে চলে আসবে এই একটা রয়েছে এটা ওপেন বর্ডের উপরে একটা কালার দেখিয়ে দিচ্ছে ঠিক আছে দেখুন ডুয়েল টোনের উপর থাকছে এটা এই কালারটা সব থেকে যেটা হিট কালার বা ময়ূরকণ্টি কালার যেটা হ্যাঁ হ্যাঁ দেখুন এইগুলো কিন্তু চলে আসছে মাত্র আপনার ছশো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র ছশো ছশো পঞ্চাশ এরই একটা কম দামে হয়ে যাবে সেটার দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা পাঁচশো আশি টাকা ছশো টাকা বিভিন্ন রেঞ্জে আছে আপনি বিজনেস শুরু করুন না আপনার সাথে আপনি মার্কেটে যদি কম পান তবেই তো আপনি আমাদের কাছ থেকে দ্বিতীয়বার বিজনেস আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন মানে মার্কেটে এমন কোনো আইটেম নেই যে আমাদের কাছে পাবেন না এবং সব থেকে কম দামে মহাপ্রভু আপনাদের হাতে তুলে দেবেন তো প্রচুর আইটেম রয়েছে হ্যান্ডলুম থেকে শুরু করে প্রচুর রকম আইটেম রয়েছে যা ভিডিওতে দেখানো সম্ভব না এখানে বাংলাদেশি কিছু আইটেম রয়েছে মটকা ঠিক আছে এই দেখুন এখানে বাংলাদেশী মটকা রয়েছে হ্যাঁ এইসব মটকা কিন্তু আপনি আমাদের কাছে পাবেন তিনশো টাকা থেকে শুরু বাংলাদেশি হ্যাঁ এগুলো শুধু ডিরেক্ট আমাদের কিন্তু বাংলাদেশ থেকে আসে আমাদের ওখানে তাতি ধরা থাকে তারা কিন্তু মাল রেডি করছে আমাদের জন্য মাত্র তিনশো টাকা থেকে শুরু তিনশো টাকা থেকে শুরু হচ্ছে ঠিক আছে এই একটা আইটেম দেখুন এটা রয়েছে লাইট সেটের উপর ঠিক আছে পুরো মটকার উপর এগুলো ঠিক আছে এইগুলো রয়েছে বাংলাদেশি জামদানি এই দেখুন বাংলাদেশি জামদানি ঠিক আছে এরকম গুলো চলে আসছে ছশো সাড়ে পাঁচশো পাঁচশো আশি একটা রয়েছে সিলভারের উপরে দেখুন এটা হ্যান্ডলুম বাংলাদেশি হ্যান্ডলুম এটা খুলে দেখাচ্ছি হ্যাঁ কি দাম এগুলো এইগুলো চলে আসছে মাত্র চারশো আশি টাকার মধ্যে প্রত্যেক একটা কাস্টমারদের উদ্দেশ্য বলছি দাদা আপনি আর কোনো এটা ফাইনাল রেট না আপনি আমাদের সাথে ডিরেক্ট অন টেবিল কথা বলুন কি রেটে আমরা দেব আপনি মার্কেটে বিল দেখাবেন মার্কেটে আমি এই দামে কিনি তার থেকে যদি কম দামে আমি না দিতে পারি তখন বলবেন এরকম আইটেম চলে আসে পিওর কোয়ালিটি একদম পিওর কোয়ালিটির উপর থাকছে ঠিক আছে কাপড়টা না দেখলে পরে বুঝতে পারবেন না ঠিক আছে তাছাড়া আমি দেখাচ্ছি এই দেখুন এরকম টাইপের অর্গেনজা অর্গেনজা ঠিক আছে এরকম টাইপের অর্গ্যানা থাকছে এই যে যেগুলো মার্কেটে সাড়ে চারশো টাকা করে বিক্রি হয় আপনি আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো হোলসেলে বিক্রি হয় সাড়ে সাড়ে চারশো টাকা এর শুধু ট্রান্সপারেন্টটা শুধু দেখুন এই যে পুরো হাত দেখা যাবে একদম এইগুলো চলে আসছে প্রচুর আইটেম দেখে হ্যান্ডলুমের কিছু আইটেমের দাম জাস্ট বলে দিচ্ছি কাঁথা স্টিচ মার্কেটে যেটা বিক্রি হয় চারশো আপনি আমাদের কাছে পারবেন মাত্র চারশো কুড়ি টাকা সেট ধরে নিতে হবে এই এইগুলো রয়েছে প্রিন্টের উপর এইগুলো দুশো টাকার মধ্যে চলে আসবে দুশো টাকার মধ্যে এটাও কোনো ফাইনাল রেট না বাটিক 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 থাকছে কিন্তু আপনার চলে আসছে তিনশো টাকা বাটিকের দাম থাকছে লিলেন বাটিক এই দেখিয়ে দাম কম বলে দাদা আমাদের এগুলো টোটালটাই কিন্তু ইন হাউস প্রোডাকশন হচ্ছে যেহেতু আমাদের এখানে ডিরেক্ট কারখানা যেখানে মাল ডেইলি কিন্তু মাল তৈরি হচ্ছে এইগুলো কিন্তু চলে আসছে মাত্র 370 টাকার মধ্যে 370 যারা কোয়ান্টিটি ধরে নেবে আরো 2 টাকা কিন্তু কমে যাবে বাহ ঠিক আছে দেখুন এইগুলো রয়েছে মাত্র একশো আশি টাকা এইগুলো একশো আশি টাকা এরকম প্রচুর রকম আইটেম রয়েছে যা আমাদের কাছে রয়েছে ঠিক আছে তো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যদি বিজনেস আমাদের সাথে করতে চান আসুন রেট নিয়ে কোনো অসুবিধা হবে না এবং যারা আমাদের সাথে যুক্ত রয়েছে তারা তো সকলেই জানে যে মহাপ্রভু শাড়ি কুটির কী কোয়ালিটি আমরা ফার্স্ট কোয়ালিটি বিক্রি করি তারপর দাম দাম থাকছে সব থেকে কম দামে পাবেন প্লাস অনলাইন টোটাল ফ্যাসিলিটি রয়েছে অল ওভার ইন্ডিয়ার টোটাল মাল কিন্তু আমরা ডেলিভারি করে থাকি তো কোনো প্রবলেম নেই আপনার যদি মাল বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ তো ফ্যাসিলিটি ফার্স্টে বলেই দিলাম তো আজকের মতো এইটুকুই প্রচুর কালেকশান রয়েছে জামদানি হিউজ ভুরি ভুরি কালেকশান রয়েছে আপনারা আসুন আসলে বুঝতে পারবেন পুজোর আগে কী অফার চলছে আর কি দামে দিচ্ছি তো আজকের মতো এইটুকুই সকলকে নমস্কার